শীত চলে যাচ্ছে, তাই আবারও বাসায় হাঁস খাওয়ার জন্য রান্না করা হচ্ছে। হাঁস রান্না করা তো সহজ, কিন্তু ভাই হাঁস প্রসেসিং করা যে কত কষ্ট তা একমাত্র যে রান্না করে, যে প্রসেসিং করে সেই জানে। এছাড়া আরও অনেক সবজি মাছ রান্না করা হবে বাসায়, কারণ আমার বাসায় একটা বা দুইটা আইটেমের সবজি চলে না বা তরকারি চলে না। এক একজনের এক এক রকম পছন্দ, তবে সবগুলো কিন্তু আমার একার হাতেই ম্যানেজ করতে হয়। আজকে আমি হাঁসের মাংসের সাথে চিংড়ি মাছ ভুনা এবং সিমি ভাজি এবং ইলিশ মাছ দিয়ে আলু তরকারি রান্না করব। এগুলো সব এক হাতে আমার সামলাতে হয়। তাই প্রথমে হাঁসের মাংস রান্না করার জন্য প্রসেসিং শেষ করে হাঁসের মাংস বসিয়ে দিছি। বাসার প্রত্যেকটি সদস্য বলে আমার হাতের হাঁসের রান্না নাকি অনেক টেস্টি হয়, তাই সবসময় আমাকেই রান্না করতে হয়। এই জন্য আমি হাঁস রান্না করার জন্য প্রথমে সব মশলাপাতি দিয়ে বোনার কাজ প্রসেসিং করতেছি। এরপরে মাংসটা দিয়ে ভালো করে ভুনে তারপরে আমি এটা রান্না করব। তাই তাই এটাকে ভালো করে কিছুক্ষণ ভুনে নেব। আমি বিশেষ করে হাঁস মাংস যখন রান্না করি আমি একটা ভুনি না, আমি দুই থেকে তিনবার এটাকে ভুনি। এছাড়া শীতকাল চলে যাওয়ার জন্য আরও অনেক কাজ আছে আমার বাসায়। এদিকে আমি সিমের বিচি ভিজিয়ে রেখেছি, কারণ কিছু সিমের বিচি সংরক্ষণ করব তাই। অপরদিকে আমি চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে মেয়ে চিংড়ি মাছ খুবই পছন্দ। এদিকে বাচ্চা নাস্তা চাইছে, তাই বাচ্চাকে আমি কিছুটা দুধ এবং একটা কেক দিয়ে আসছি যাতে বাচ্চা ঠান্ডা থাকে। এরপরে সিমি রান্না করব, তাই সিমিগুলোকে আরেকটা চুলায় আমি বসিয়ে দিয়েছি যাতে আমার রান্নাগুলো তাড়াতাড়ি হয়। এদিকে মেয়ের তার চপ খাবে, আলুর চপ, এজন্য আলুর চপ বানানোর জন্য রেডি হয়েছি। ওকে আলুর চপ কিছুটা বানিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে যাব তাই। এরপরে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করতে হবে, সেটাও আমি প্রায় কমপ্লিট করে নিয়েছি, তাই এটাও চুলায় বসিয়ে দিয়েছি। এবং মাছগুলো আগে ভেজে নিচ্ছি যাতে মাছগুলো কাঁচা না থাকে, কারণ আমার বাসায় আবার কাঁচা মাছ বা একবারে বসানো মাছ কারোই পছন্দ না। হালকা ভাজি দিয়ে তারপরে আমি আলুগুলো নিয়ে মাছগুলো ভেজে দেব। আমার রান্নাঘরে লাইটিং ব্যবস্থা খুবই কম, তাই আপনাদের জন্য একটু
অপরদিকে আমার বোন পিঠা পাঠিয়েছিল।
খাওয়ার জন্য সেগুলো খাওয়া হয়নি, সেগুলো বাচ্চাকে দিলাম। এবং বেগুন ভাজার জন্য অপর পাশে বেগুন রান্না করলাম, মানে বেগুনগুলো আগে কেটে নিয়ে ভিজিয়ে রেখে ভেজে নেব। তাই বেগুন ভাজা আমার মেয়ের খুবই পছন্দ। এদিকে আমি কিছু সিমের বিচি খোটার পরে কিছুটা রান্না করব, তাই সেটা চুলায় বসিয়ে দিয়েছি যাতে বাচ্চারা খেতে পারে তাড়াতাড়ি। আসলে আমি রান্না প্রসেসিং করতেছি মোটামুটি দুইটা তিনটে চুলায়, যাতে তাড়াতাড়ি হয়, কারণ সংসারের সব কাজ আমার একার হাতে সামলাতে হয়, বুঝতেই তো পারছেন। সংসারে আমার ফ্যামিলি মেম্বারও মেলা।
তাই আমি সব কাজ সকাল থেকে একা সব কিছু একটার পর একটা গুছিয়ে নেই, যাতে আমার অসুবিধা না হয়, একবারে আমি একটার পর একটা রান্না করতে পারি। অপরদিকে বাকি যে সিমের বিচিগুলো খোটো হয়েছে সেগুলো আমি ভালো করে ধুয়ে প্রসেসিং করে পলি ভরে রাখবো ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য, কারণ এই সিমের বিচিগুলা সারা বছর আমাদের দেশে পাওয়া যায় না পরবর্তীতে খাওয়ার জন্য। এদিকে মেয়ে যাচ্ছে স্কুলে, তাকে আগানোর জন্য আমি কিছুটা পথ তাকে এগিয়ে দিয়ে এসেছি, কারণ সব সময় আসলে আমাদের বাসার সামনে গাড়ি পাওয়া যায় না, কিছুটা সামনে এগিয়ে গাড়ি পেতে হয়। তাই বাচ্চা মানুষ একা আমি কখনোই ছাড়ি না, ওকে আগানোর জন্য যাচ্ছি।
গাড়ির অপেক্ষা করতে করতে এখন প্রায় হাঁটতেছি গাইস।